নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বাইশে জ্যৈষ্ঠ পাঁচই জুন বুধবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ বাইশে জ্যৈষ্ঠ পাঁচই জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে জ্যৈষ্ঠ পাঁচই জুন বুধবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা ষোলো, চতুর্দশী রাত্রি সাতটা পনেরো। এরপরে পড়ে যাবে ফল হারানি অমাবস্যা, যা বছরের অন্যতম শ্রেষ্ঠ অমাবস্যা। আর আজকে চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে রাত্রি নটা সাত পর্যন্ত, আর সুকর্ম যোগ আর রাত্রি বারোটা আটান্ন পর্যন্ত, বৃষ্টিকরণ দিবা আটটা সাত গতে শকুনীকরণ, আর রাত্রি সাতটা পনেরো গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বাইশে জ্যৈষ্ঠ পাঁচই জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল। আজকে চন্দ্র প্রবেশ করেছে বৃষতে, আর বৃষতে তৈরি হয়েছে অতি শক্তিশালী পঞ্চগ্রহী রাজ্য। তবে এই রাজ্য তৈরি হবে সন্ধ্যার পর রাতের দিকে। সারা দিন চন্দ্র অবস্থান করবে মেষেতে, আর রাতের বেলা অর্থাৎ রাত নটা সাড়ে নটার পরে চন্দ্র প্রবেশ করে যাবে, চন্দ্র প্রবেশ করবে বৃষ রাশিতে। বৃষ রাশিতে তৈরি হবে পঞ্চগ্রহী রাজ্য। তবে আজকে সবচেয়ে শুভ যে খবর তা হচ্ছে আজ আপনার বৃষ রাশিতে পাঁচটি গ্রহের একত্রে অবস্থান আজকে বৃশ্চিক রাশির জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্যের সুযোগ। পাঁচটি গ্রহ আপনার সপ্তমে থাকায় এবং সরাসরি আপনার রাশির ওপর দৃষ্টি দেওয়ায় আজকের দিনে বিরাট বিরাট সৌভাগ্যের খবর আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার একাদশে কেতুর অবস্থান কন্যায় যথেষ্ট সৌভাগ্য আনবে, আর চতুর্থে কুম্ভে শনির অবস্থান, আর পঞ্চমে রাহুর অবস্থান। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজ পাঁচই জুন বাইশে জ্যৈষ্ঠ বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে বিশেষ করে ফল হারানি অমাবস্যা, আজ বৃশ্চিক রাশি যে কোনো কাজে আপনি নিশ্চিত সাফল্য পাবেন। বিশেষ করে আপনার রাশির সপ্তমে আপনার রাশির সপ্তমে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি জেতার সুযোগ পাবেন। এছাড়াও আপনার রাশির ষষ্ঠ স্থানে স্বয়ং মঙ্গলের অবস্থান আজকের দিনে আপনার বিশেষভাবে শত্রুতার নাশ হবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনার ক্ষতি করতে চাইছিল সেই শত্রুদের আপনি অবশ্যই ট্যাগ দিতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত সুখবর আপনি নিশ্চিত পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় বাধা হলেও সন্তান সে বাধা দূর করে দেবে এবং জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়াও আপনার সন্তান কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট করবেই করবে। তবে যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে, বৃহস্পতি চন্দ্রের গজকেশরী যোগ, রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে বৃশ্চিক রাশি আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা নতুন সকাল। আজকের দিনে আপনি প্রচুর উপার্জনের সুযোগ পাবেন, কর্মজীবনে আপনার গুরুত্ব স্থাপিত হবে, আপনার কদর বাড়বে, আপনি নিশ্চিত সকলের কাছে সমানভাবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনাকে একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আনবে, আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে নানাভাবে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার লটারি জয়ের দীর্ঘদিনের স্বপ্ন বিশেষভাবে পূরণ হতেই পারে বৃশ্চিক রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা three double one five zero, three double one five zero, three double one five zero, three double one five zero এই নাম্বার ধরে দেখতে পারেন, আপনি অবশ্যই ভালো ধরনের লটারি পেতে পারবেন। তবে আজকে যেমন বৃহস্পতি চন্দ্রের গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে, তেমনই আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি চন্দ্র এক রাশিতে অবস্থান করা দরকার, তবেই আপনি বিশেষভাবে বড় ধরনের লটারি জিততে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
না হলে লটারি জয়ের স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনকে নতুনত্বের ধারা দেবে। আপনি জীবনে উন্নতির নতুন রাস্তার দিশা দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি এক বা একাধিক ক্ষেত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য অবশ্যই আজকের দিনে আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আজকের দিনে ফল আরানি অমাবস্যা, আজ আজকে ফল আরানি অমাবস্যা সন্ধ্যে সাতটার পর পড়বে। তাই আপনি এই দিনে বিশেষভাবে মাতৃ আরাধনা করুন আর মাকে অবশ্যই আপনার প্রিয় ফল দান করুন এবং এই ফল আপনি এক বছর ভোজন করবেন না, দাঁতে কেটেও দেখবেন না। এক বছর পর গঙ্গাতে সেই ফল বিসর্জন দিয়ে তারপরে মায়ের কাছে পূজা দিয়ে তবেই সেই ফল আপনি গ্রহণ করবেন। আর আজকের দিনে মাকে আপনার কর্মফল অর্পণ করার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সফলতা, আর্থিক জীবনে উন্নতি পরে জানতে পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার সম্মান বৃদ্ধি পাবে, কর্মজীবনে বিরাট সাফল্য আসবে। আজকের দিনে আপনি বিশেষ উন্নতির পথ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আপনার আয় অবশ্যই আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের ভালো রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে একটা বিশেষ সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার একাধিক ক্ষেত্রে পঞ্চগ্রহী রাজযোগের শুভ প্রভাবে নতুন নতুন যোগাযোগের সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার মানসিক অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করুন এবং গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহা সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার চন্দ্র পঞ্চগ্রহী রাজযোগ তৈরি করায় আপনার শরীরের ব্যাপারে বিশেষ নজর দেবেন, খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ নজর দেবেন। আর আজকের দিনে শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না, কারণ ষষ্ঠে মঙ্গল আপনার শত্রুনাশ যোগ রয়েছে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্যে নিশ্চিত উন্নতি করবেন। আর আপনার মা বা মাতৃস্থানীয়রাও অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্যেও আপনি উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই থাকবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন আজ বাইশে জ্যৈষ্ঠ পাঁচই জুন বুধবারের দিনটা গণপতি গণেশ সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে এবং গণেশজিকে লাড্ডু, মোদক আর কলা নিবেদন করে। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় অবশ্যই জল সিদ্ধি দেবেন, বেলপাতা চড়াবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।